সর্বপ্রথমে সেই অরহৎ সম্যক সম্বুদ্ধের পদমূলে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি আপনাদের আমাদের সকলের পূজনীয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তের পদমূলে। বন্দনা জ্ঞাপন করছি আজকের এই মহতী পুণ্য অনুষ্ঠানের আমাদের সবার পরম শ্রদ্ধেয় ধর্মরত্ন মহাস্থবির ধূতাঙ্গ ভান্তের পদমূলে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি উপস্থিত পূজনীয় ভিক্ষুকে। আমরা এখন পঞ্চশীলে প্রতিষ্ঠিত হব। আমি বলার পর আপনারা এক সুরে এক তালে সবাই বলবেন। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করিতেছি। Buddhaṃ namāmi, dhammaṃ namāmi, saṅghaṃ namāmi, ahaṃ namāmi sabbadā. Dutiyampi buddhaṃ namāmi, dhammaṃ namāmi, saṅghaṃ namāmi, ahaṃ namāmi sabbadā. Tatiyampi বুদ্ধকে প্রণাম করিতেছি, ধর্মকে প্রণাম করিতেছি, সংঘকে প্রণাম করিতেছি। ত্রিরত্নকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করিতেছি। Okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Dutiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Tatiyampi পূজনীয় ভান্তেকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করিতেছি। কায় বাক্য মনে কোনো প্রকার অন্যায় অপরাধ ভুল করিয়া থাকিলে তার জন্য বিনীত প্রার্থনা করিতেছি।
Saṃsāravaṭṭa sabbadukkha mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya okāsa mayaṃ bhante tisaraṇena saddhiṃ pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha no bhante. Dutiyampi saṃsāravaṭṭa sabbadukkha mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya okāsa mayaṃ bhante tisaraṇena saddhiṃ pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi সংসারের সকল প্রকার দুঃখ হইতে মুক্ত হইয়া নির্বাণ সাক্ষাৎ করিবার জন্য পূজনীয় ভান্তের কাছে ত্রিশরণ সহ পঞ্চধর্ম প্রার্থনা করিতেছি। পূজনীয় ভান্তে আমাদেরকে অনুকম্পা করিয়া পঞ্চশিক্ষা প্রদান করিবার জন্য বিনীতভাবে প্রার্থনা করিতেছি।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi saṅghaṃ Saraṇaṃ gacchāmi. Tisaraṇagahanaṃ paripuṇṇaṃ. Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Sādhu, sādhu, sādhu. Imaṃ tisaraṇena saddhiṃ pañcasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sampādetha. Bekkune তোমরা সুখী হই বলিয়া তিনবার মৈত্রী ভাবনা গাথা বলিয়া আমাদের ভাবনাময় কুশল কর্ম সমাপ্ত করিব। Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbabuddhānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbadhammānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbasaṅghānubhāvena sadā sotthī bhavantu te. Sādhu, sādhu, sādhu.
নির্বাণ সাক্ষাৎ করিবার জন্য কর্ম কর্মফলকে বিশ্বাস করিয়া কুশল কর্ম সম্পাদন করিয়া ইহ পরকালের সুখ শান্তি লাভের জন্য, দুঃখ মুক্তি নির্বাণ লাভের জন্য ভগবান বুদ্ধ, ধর্ম, সংঘ, সদ্গুরু, আচার্য, সৎকল্যাণ মিত্র, সৎপুরুষ, মহাপুরুষ, পিতা মাতা সকলের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান উৎপন্ন করিয়া আজকে আমরা সকালবেলা বুদ্ধ ধর্ম সংঘের উদ্দেশ্যে পিণ্ড পানীয় দিয়া আহার্য পূজা করিয়াছি, ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করিয়াছি। আমাদের পূজনীয় কল্যাণ মিত্র পূজনীয় ভান্তের কাছ থেকে ভগবান বুদ্ধের লোকোত্তর ধর্ম, নির্বাণ ধর্ম, জ্ঞানের ধর্ম, বিরাগ ধর্ম, ত্যাগ ধর্ম, নির্বাণ ধর্ম শুনিয়াছি, শ্রদ্ধার সহিত অনুমোদন করিয়াছি। এই সদ্ধর্ম দেশনা শিক্ষা অনুশীলন করে সকলে যেন সুখী হতে পারি, দুঃখ থেকে মুক্ত হতে পারি। আমাদের পুণ্যরাশি জীবিত সকাল কালগত সকল জ্ঞাতিগণ সহ অতীত জন্ম জন্মান্তরে বর্তমান জীবনে সকল জ্ঞাতিগণ সহ পরিবারের সকল সদস্য, প্রতিবেশী, এলাকাবাসী, গ্রামবাসী, আমাদের কর্মজীবনে সবসময় উপকারী, সহযোগিতাকারী, সুরক্ষাকারী, হিতকামী, কল্যাণকামী, মৈত্রীকামী সকলের উদ্দেশ্যে দান করছি। আমাদের হিংসাকারী, শত্রুতাকারী, ক্ষতিকারী সকলের উদ্দেশ্যে আমাদের পুণ্যরাশি দান করছি। এই পুণ্যরাশি লাভ করিয়া সকলে হিংসামুক্ত, শত্রুতামুক্ত, অজ্ঞানমুক্ত, রাগমুক্ত, অহংকারমুক্ত, মিথ্যা দৃষ্টি মুক্ত হইয়া সকলেই সুখী হোক। আমাদের প্রতিও মৈত্রীপরায়ণ হোক। সকলে মৈত্রীযুক্ত সহযোগিতা লাভ করিয়া আমরা যেন সকলে সারা জীবন সুখে শান্তিতে যেন চলিতে পারি।